Hello everyone, good morning. দেখো এখন দশটা বাজে, তো আমার সমস্ত কাজ হয়ে গেছে, স্নান দান হয়ে গেছে, সব কমপ্লিট করা, রান্নাটাও হয়ে গেছে। রান্না কিছুটা করেছি আর মানে একটু কিছু করে নেবো আর কি। সকালবেলা ছেলের স্কুল আছে বলে তো ছেলেকে ডাল আলু দিয়ে করে দিয়েছি, একটু ডিম ভেজে দিয়েছি আর ভাত করেছি। তো দেখো আমার সকাল থেকে সব কাজকর্ম সেরে ছেলে স্কুলে বেরিয়ে গেছে, এখন একটু প্রিয়াংশীকে নিয়ে বসে আছি। তো এই যে এখানে ডাল আলু দিয়ে করেছি, ডাল আলু টমেটো টমেটো দিয়ে করেছি। আর এখানে এই যে ভাত, গরম গরম ভাত আছে। তো সকালে দেখি কি খাওয়া যায়, ভাত খাবো কি অন্য কিছু খাবো। মামা জুতো বাইরে খুলে এসো, জুতো বাইরে খুলে এসো, যাও জুতো বাইরে রেখে এসো। দেখো সকাল সকাল বিছনার চাদরটা চেঞ্জ করে নিলাম। একে তো ওয়েদার ভালো না, বৃষ্টি হচ্ছে সমানে, তো রোদ হচ্ছে না, প্রতিদিন তো কাচাকুচি করতে হয়, তার মধ্যে ছোটো বাচ্চা আছে ঘরে, বিছানা মানে পরিষ্কার রাখা যায় না। তো প্রতিদিনের মতো আজকেও বিছনার চাদরটা চেঞ্জ করে নিলাম। আমার এটা রেগুলার হয় যে বিছনার চাদর আমার চেঞ্জ করতেই হবে, তো বিছনার চাদরটা চেঞ্জ করে নিলাম। চলো অন্য কাজগুলো করা যাক। খাওয়া দাওয়া করে, সকালে খাওয়া দাওয়া করে এখন কটা বাসন পড়েছে সেই বাসনগুলো ক্লিন করে নেব। চলো বাসনগুলো আগে মেজে নিই। আবার প্রিয়াংশীকে, মাম্মা আওয়াজ করো না, আবার প্রিয়াংশীকে স্নান করাবো।
এই যে বাসনগুলো সব ক্লিন করা হয়ে গেছে। ওইদিকে পিয়াংশি স্নান করছে, ওকে চলো স্নান করিয়ে তুলে নিই। দেখো পিয়াংশি স্নান হয়ে গেছে, তো পিয়াংশি এখন খাওয়া দাওয়া করবে। এখন পৌনে বারোটা বাজে, পিয়াংশি স্নান কমপ্লিট। এবার খাইয়ে দেবো, খাইয়ে কিছুক্ষণ খেলা করে তারপর পিয়াংশি ঘুমাবে। দেখো এই দেখো, হাই করো, একটু হাই করো, হাই করো, হাই হাই করো, high. Hello everyone, good evening. দেখো সন্ধ্যাবেলা এখন মানে সেই দুপুরে খাওয়া দাওয়ার পরে আর ভিডিও করিনি। শুধু খাওয়া দাওয়ার পরে কি, তার আগে থেকেই অনেকক্ষণ সময় লং সময় চলে গেছে, ভিডিও করিনি। তো দেখো এখন সন্ধ্যাবেলা একটু চা বসিয়েছি, আর এখানে দেখো রাতের খাবারের জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। এখানে চা বসিয়ে দিয়েছি, আর এই যে এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ ভাতই বসিয়েছি রাতে। দুপুরে তো দেখলে সিম্পল রান্না বান্না করেছি, ডাল আলু দিয়ে করেছিলাম, আর ছেলেকে ডিম ভেজে দিয়েছিলাম। তো রাতেও আর কিছু সেরকম করবো না, কারণ আমি আর ছেলেই খাবো। তো এখানে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি ভাতে, ডিম সিদ্ধ আলু সিদ্ধ, আর ঘি বাটার আছে, যে কোনো কিছু দিয়ে একটু খেয়ে নেবো রাতের ডিনারে, আর বেশি কিছু করলাম না। তো চলো এগুলো হতে থাক। দেখো এখানে খাওয়া দাওয়া করতে বসে গেছি। তো দেখো এখানে যে গরম ভাত, আলু সিদ্ধ, এখানে পেঁয়াজ নিয়েছি, আমি আর পেঁয়াজ নিইনি, ছেলেকে একটু পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা, এখানে ডিম সিদ্ধও দিয়েছি, আর এই যে এখানে আছে বাটার। তো এটা দিয়ে রাতের ডিনার হয়ে যাবে। কালকে আবার শনিবার, কালকে তো নিরামিষ খেতে হবে, ওই জন্য আর সেরকম কিছু করলাম না, এগুলো দিয়ে ডিনারটা করে নেবো। চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো দেখো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন বাসনগুলো সব ক্লিন করব, রান্নাঘর পরিষ্কার করব, গ্যাস ফ্যাসগুলো মুছে তারপরে ঘুমাতে যাবো। এখনো পিয়াংশিকে খাওয়ানো হয়নি, পিয়াংশিকে খাওয়াবো। তো আগে এই বাসনগুলো মেজে রান্নাঘরটা পরিষ্কার করে নিই, তারপরে পিয়াংশিকে খাওয়াবো ওর খাবারটা। দেখো এখানে পিয়াংশির খাওয়া হয়ে গেছে, আমারও সমস্ত কাজ হয়ে গেছে। তো এখন পিয়াংশিকে ঘুম পাড়িয়ে দেবো, তারপর আমরা ঘুমাতে যাব। চলো মা, চলো চলো বিছানা। তো দেখো এখানে সমস্ত কাজ সেরে পিয়াংশিকে তখন খাওয়ালাম, দেখলেই খাওয়ানো হয়ে গেল দেখলে। তো বিছানাও এদিকে রেডি হয়ে গেছে। তো এই ওষুধগুলো খা মানে খেতে হবে এখন আর কি, দাঁতের যন্ত্রণার জন্য এই ওষুধগুলো খেতে হচ্ছে। তো তার সাথে সাথে দেখো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তার আগে একটা কথা আপনাদেরকে বলে রাখি, যারা যারা আমার ভিডিও দেখছো প্লিজ একটা করে কমেন্ট করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা যত উৎসাহ দেবেন তত আমি ভিডিও করতে আরও আগ্রহী হব। তো আমাকে প্লিজ সাপোর্ট করবেন সবাই, আমি যাতে ছোট পরিবার থেকে অনেক বড় বড় অনেক বড় পরিবারে যেতে পারি, আমার পরিবারটা অনেক বড় হয়। তো আপনাদের সাপোর্টই আমার প্রয়োজন।
তো তার সাথে সাথে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে একটা পরবর্তী ভিডিও। Good night.